Hello friend, আজকে আমি খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। থাম্বনেল দেখে অবশ্য আপনারা বুঝে গেছেন যে ভিডিওটা কী হতে চলেছে। তো বন্ধুরা, আজকে যে ভিডিও সেটা হলো যে ওয়াটারমার্ক বা লোগো ছাড়া ইনশট অ্যাপ আপনারা কোথা থেকে কেমন করে কিভাবে ডাউনলোড করবে, তো পুরো প্রসেস আপনাদেরকে আমি পুরো হাতে ধরে শিখিয়ে দেবো। আশা করছি ভিডিওটা স্কিপ না করে শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের যে ইনশট অ্যাপ আছে সেই অ্যাপের মধ্যে কোনো রকমের লোগো বা ওয়াটারমার্ক থাকবে না, সম্পূর্ণ বিনামূল্যে। আর বন্ধুরা, টেনশন নেওয়ার বা ঘাবড়াবার কোনো ব্যাপার নয়। আমি কিন্তু আমার যে ডিসক্রিপশন সেখানে কিন্তু এই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আর দেরি না করে চলুন বন্ধুরা, ভিডিওর যে মেন বিষয় সেটা আমরা শুরু করি। তা বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
প্রিয় শ্রোতা, আমি এখন আমার যে ইনশট অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আমি কোন ভার্সনের ইনশট অ্যাপ ইউজ করছি। তো চলুন সরাসরি আপনাদেরকে আমার যে ইনশট অ্যাপ আছে সেই অ্যাপের মধ্যে নিয়ে যাই। এরপরে ভিডিওর ওপরে ক্লিক করতে হবে। এরপর যে কোনো একটা ভিডিও আমি সিলেক্ট করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ইনশট অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু কোনো রকমের ওয়াটারমার্ক বা লোগো নেই। তো আমি এখন জানাবো যে ওয়াটারমার্ক বা লোগো ছাড়া ইনশট অ্যাপ্লিকেশন আপনারা কোথা থেকে কেমন করে ডাউনলোড করবেন এবং কোন ভার্সনে ডাউনলোড করলে আপনাদের যে ইনশট অ্যাপ্লিকেশন, সেই ইনশট অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো রকমের লোগো থাকবে না, সম্পূর্ণ বিনামূল্যে। তো আমি এখন ইনশট যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন থেকে বেরিয়ে সরাসরি চলে যাচ্ছি মোবাইল যে গুগল অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনের মধ্যে। তো এখানে একটা কথা বলে রাখি, ইনশটের যে ওয়াটারমার্ক বা লোগো ছাড়া অ্যাপ, সেটা কিন্তু কোনো রকমভাবে প্লে স্টোরে পাবেন না। আপনাদেরকে ওয়াটারমার্ক বা লোগো ছাড়া যে ইনশট অ্যাপ, সেটা ডাউনলোড করতে হলে কিন্তু আপনাদেরকে গুগল যে সার্চ বক্স, সেখানে সার্চ করতে হবে InShot one point eight three one point one three five nine. এই ভার্সনটা লিখলে আপনারা অনেকগুলো এই ভার্সনের পাবেন। এরপরে পেজটি একটু উপর দিয়ে তুলবেন, উপর দিকে তোলার পরে একটা অপশানস পাবেন downloaded InShot one point eight three one point one three five nine A P K free A P K mode here. তো এই ভার্সনের যদি আপনারা ইনশট অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন তাহলে কিন্তু কোনো রকমের লোগো বা ওয়াটারমার্ক থাকবে না। আমি যেহেতু অলরেডি ডাউনলোড করে রেখেছি সে কারণে আমি এখন আর ডাউনলোড করলাম না। আমি ঠিক সেম ভার্সনেরই যে ইনশট অ্যাপ্লিকেশন ব্যবহার করছি, ইউজ করছি, সেটা আমি এখন আপনাদেরকে আমার যে ইনশট অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে দেখে দিচ্ছি। ইনশট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, এরপর সেটিংসের উপরে ক্লিক করবেন, এরপর পেজটি একটু ওপর দিয়ে তোলার পরে একটা অপশান পাবে ইনশট ইনশট। তো লেখা আছে one point eight three one point one three five nine. ঠিক এই ভার্সনেরই কথা কিন্তু আমি আপনাদেরকে গুগলের মধ্যে গিয়ে বলেছি। তো টেনশন বা চিন্তা করার কোনো ব্যাপার নাই। আপনারা যদি গুগলে খুঁজে না পান, আমি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।